আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আরফাজ হাফিজার মায়ের রান্নাঘরে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বেদানা জুসের রেসিপি। এই রোজার সময়, ইফতারের সময় এরকম ফ্রেশ জুস শরীরের পক্ষে ভীষণ ভালো। তো দেখো, আমি প্রথমে এই যে দুটো বেদানা এভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো এভাবে ছাড়িয়ে নেওয়ার পর ভিতরে যে দানাগুলো আছে এগুলোকে আমি বার করে নিয়েছি। এই যে দেখো, দুটো বেদানারই আমি বার করে নিয়েছি। তো তারপরে আমি এরকম একটা হ্যান্ড জুসার নিয়েছি। এবার ওই হ্যান্ড জুসারের মধ্যে আমি বেদানার যে দানাগুলো ওগুলো দিয়ে দিচ্ছি। ওগুলো দেওয়ার পর এবার আমি এটা জুসটা বার করে নেব। এভাবেই আমি দুটো বেদানারই রসটা ভালোভাবে বার করে নেব। তো এখানে আমার লাগবে পাতিলেবু। পাতিলেবুটা আমি এক টুকরো স্লাইস করে কেটে নেব। এক টুকরো এই যে দেখো স্লাইস করে কেটে রেখে দিয়েছি। আর এক টুকরো দিয়ে আমি এভাবে গ্লাসের উপরের দিকটায় এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে লেবুর রসটা লাগিয়ে নিচ্ছি। পাশে দেখো চিনি গুঁড়ো রেখে দিয়েছি আমি। চিনি গুঁড়োর ওপরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ঘোরালেই দেখবে গ্লাসের উপরের অংশটাতে চিনিটা লেগে থাকবে। তো এবার আমি বেদানার রসটা ঢেলে দিচ্ছি গ্লাসের মধ্যে। এরপর আমি দিয়ে দেবো একটু চিনি গুঁড়ো। এটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। দেবো একটু বিট নুন। বিট নুনটা আমি এভাবে দিয়ে দিলাম একটু। তারপর যে লেবুর স্লাইসটা এভাবে আমি গ্লাসের মাথায় দিয়ে দিলাম। এরপরে তোমরা এতে একটু বরফের টুকরো অ্যাড করে দিতে পারো। এই যে দেখো আমি সার্ভ করে দিয়েছি। বেদানার জুসের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করোনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সবার আগে নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।